খোলা আছে, ইঞ্জিন ইঞ্জিন দেখাই দিয়ে শুরু করলাম। ওকে, নাইনটি সিক্স এর মডেল কর্সা দিয়ে শুরু করি না শফিক ভাই?
জি,
কর্সা দিয়ে শুরু করি। এটা মডেল কত?
মডেল নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন আটানব্বই।
আচ্ছা, আটানব্বই রেজিস্ট্রেশন।
জি,
ওকে, এটা কিন্তু auto gear, all auto, all option auto, A C complete, papers কি আপডেট আছে ভাই?
all auto, all auto. আপডেট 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 করে দেবো, আপডেট নাই করে দেবো।
আচ্ছা, পেপারস আপডেট পাবেন এবং সিরিয়াল হচ্ছে চোদ্দ সিরিয়াল, বাম্পারও করা আছে। আচ্ছা, এটা প্রাইস কত দিতেছেন বড় ভাই?
এটা আস্কিং দিছি আপনার সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। আচ্ছা, সাড়ে চার লক্ষ টাকা হচ্ছে চাওয়া দাম, বাট আসলে দাম কমবে ইনশাল্লাহ। এরপর আমাদের থাকবে কেয়ার ফোর্টি টু,
নোয়া কেয়ারফুল টু, ছয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
ছয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা দেখে তিপ্পান্ন সিরিয়াল, তিপ্পান্ন সিরিয়াল এবং এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন সবকিছু কমপ্লিট আছে এবং অল ওভার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে মাশাল্লাহ। এটা কিন্তু দুইটা ফ্যানও থাকবে ইনশাল্লাহ, দুইটা ফ্যান থাকবে এবং সিএনজি তে কনভার্সন করা আছে, তাই না ভাই?
জি, এলপিজি করা আছে, সিএনজির বোতল এলপিজি করা আছে।
এলপিজি, আচ্ছা, সিএনজির বোতলে এলপিজি করা আছে, পেপার আপডেট আছে এবং দুটো পেজ গুলো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা আছে?
নাই নাই নাই, কোনো কিছু নাই।
এসি কমপ্লিট আছে, পেপার আপডেট আছে এবং চমৎকার একটা কন্ডিশনের গাড়ি এবং চমৎকার একটা বাম্পার করা আছে, হেভি বাম্পার, তিপ্পান্ন সিরিয়াল, ছয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আমরা কিন্তু হাইস দিব। আমরা সামিয়া কারার আছি এই মুহূর্তে। সামিয়া কারারে যারা নিয়মিত business ninety nine লাইভ করে দেখছেন প্রতি শুক্রবার, আমরা শুক্রবারে মাঝে মাঝে দুই গত দুই সপ্তাহে ব্যাটে বলে মিলতেছে না, যার কারণে লাইভগুলো হচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ প্রতি শুক্রবারে লাইভ পাবেন। আর আজকে আমরা একটা স্পেশাল লাইভ দিচ্ছি, যেহেতু নতুন নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে, সেভেন সিটের গাড়ি, প্রোবক্স, হায়েস, নোহা, কেয়ার ফোর্টি টু, অনেকগুলা নিশান এক্সট্রাও থাকবে,
এক্সটাইল আরো দুইটা দুইটা আসতেছে, এই অ্যাভেঞ্জার নয়ের আসতেছে একটা তেলের গাড়ি, একদম ফার্স্ট ক্লাস গাড়ি।
অ্যাভেঞ্জার আসতেছে।
কালকে সকালে, আজকে সকালে আসবে, বিকালে আসবে।
আচ্ছা, তাহলে লাইভটা সবাই শেয়ার করে দেন। আর এই ছয়ের মডেল চোদ্দ রেজিস্ট্রেশনের কেয়ার ফোর্টি টুটা আমরা প্রাইস আজকে কত টাকা দিব শফিক ভাই?
এটা নয় লাখ বিশ হাজার টাকা।
নয় লক্ষ বিশ হাজার টাকা। কথা বলা যাবে নাকি ভাই?
অল্প অপশন আছে।
আচ্ছা, অপশন আছে, কথা বলার সুযোগ আছে। এরপর আমরা সেভেন সিটের একটা গাড়ি দেখাই, সেভেন সিটের অ্যাভেঞ্জা, হ্যাঁ, এগারো মডেল, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে অ্যাভেঞ্জার এগারো মডেল,
এবং এটা কি এগারো মডেল এগারোতে রেজিস্ট্রেশন ভাইয়া?
ব্ল্যাক কালার, এগারো রেজিস্ট্রেশন,
আচ্ছা, এগারো মডেল এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটু দেখেন। এবং সিএনজি করা আছে না ভাইয়া?
সব চেঞ্জ করা আছে।
সিএনজি তে কনভার্সন করা আছে, তিপ্পান্ন সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে এবং কালার হচ্ছে ব্ল্যাক।
জি
এবং ভিতরে ইন্টেরিয়রটা কি ফ্রেশ আছে ভাই? এই দেখেন ভিতরে ইন্টেরিয়র এমন হবে, সিএনজি তে কনভার্সন করা আছে, all option auto, engine gear box কেমন পাইবো ভাই?
আছে, ভালো, মোটামুটি খারাপ না, ভালোই আছে, ভালো।
ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ভালো পাবেন, পেপারস আপডেট আছে। এই গাড়ির প্রাইসও আমরা অনেক কমাই দেওয়ার চেষ্টা করব। ভাইয়া বলেন।
এটা সাড়ে দশ লাখ টাকা, সাড়ে দশ।
সাড়ে দশ, সাড়ে দশ লক্ষ টাকা চাওয়া দাম, আসলে ইনশাল্লাহ প্রাইস কমবে। সিরিয়াল হচ্ছে একত্রিশ। আচ্ছা, এরপর মনে হয় আবার আমাদের সেভেন সিটের গাড়ি অ্যাভেঞ্জা, সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, এটা কিন্তু দোয়েল এসি। হ্যাঁ,
আচ্ছা, এটা সিসি হচ্ছে তেরোশো, তেরোশো।
তেরোশো
এর আগে যেটা দেখেছি ওটা সিসি কত শফিক ভাই?
তেরোশো উনচল্লিশ।
উনচল্লিশ। আচ্ছা, এটা এসি পেপার সবকিছু কমপ্লিট আছে এবং এটা সিএনজি করা আছে ভাই শফিক ভাই?
না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি না? আচ্ছা, এটা অকটেন দিবেন, সিরিয়াল হচ্ছে বারো সিরিয়াল। হ্যাঁ, golden base colour, papers update. এবং এটা মডেল ইয়ার কত ভাইয়া?
সাড়ে এটা মডেল সাতের মডেল, আটের স্টেশন,
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আটের স্টেশন।
আচ্ছা, এটা পেপারস কত কত পাইবো?
এটা পেরা পাবে আপনার পঁচিশ পঁচিশ পাবে, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
জি,
এটা তাহলে প্রাইস হইতেছে আমাদের মাত্র কত দিলাম?
এটা দশ লাখ আশি, এটা দশ লাখ আশি।
দশ লক্ষ আশি হাজার টাকা। দশ লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার সাতের মডেল, আট আটের রেজিস্ট্রেশনের অ্যাভেঞ্জা, পেপারস আপডেট।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে care forty two. Care forty two এই গাড়িটা একটু বলে দিই আমরা।
স্ট্যান্ডার্ড রূপ। হ্যাঁ,
স্ট্যান্ডার্ড উপের
দুই হাজার একের,
একটু ভিতরটা দেখে আমরা, এসি টিভি সবকিছু কমপ্লিট আছে তাই না ভাই?
এটা কিন্তু স্ট্যান্ডার্ড দুই হাজার একের মডেল। হ্যাঁ
দুই হাজার একের মডেল এবং রেজিস্ট্রেশন কত ভাইয়া?
হ্যাঁ, পাঁচে কাগজ পঁচিশ ছাব্বিশ,
রেজিস্ট্রেশন কত? পাঁচের রেজিস্ট্রেশন, ফোর ডোর না?
ফটোর স্ট্যান্ডার্ড রূপ।
এটা হচ্ছে ফোর ডোর, এগারো সিরিয়াল।
হ্যাঁ,
আচ্ছা, স্ট্যান্ডার্ড উপর নিচে সিলেটের বাইরে কে কে আছেন আমাদের সাথে কমেন্টস করে জানাবেন।
আপনার সিলেটি ভাইয়ের জন্য আরেকটা আছে স্ট্যান্ডার্ড রূপ,
এবং এটা হচ্ছে দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। এটার দাম কত দিবেন শফিক ভাই?
সাড়ে সাত লাখ টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
সাড়ে সাত লক্ষ টাকা, কথা বলা যাবে।
জি, এটা হচ্ছে তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন,
ঠিক আছে। তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড উপরে নোহা যারা চান সিলেটের বাইরে, বিশেষ করে যারাই আমাদের সাথে লাইভে জয়েন করছেন, লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে দিবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন।
এটাও স্ট্যান্ডার্ড রূপ। হ্যাঁ, স্ট্যান্ডার্ড অরিজিনাল। হ্যাঁ
ওকে, এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে ভাই?
জি, সব ভালো।
মাশাআল্লাহ। ওকে, এটা পেপারস আপডেট। যারা নিচা ফ্লোরের নোয়া যে বাইরে খুঁজতেছিলেন বাট পাচ্ছেন না, স্ট্যান্ডার্ড রূপের নোহা, তাদের জন্য হচ্ছে আমাদের এই গাড়িটা।
স্ট্যান্ডার্ড রূপ নোয়া,
আমরা বলছি যে আজকে অনেকগুলো গাড়ি আছে যেগুলো আপনি বাজেট কমে নিতে পারবেন, এবং যেহেতু শীতকাল আসছে, যারা ইনকাম করার জন্য নোয়া হাইস এই ধরনের গাড়িগুলো চাচ্ছিলেন পাবেন ইনশাল্লাহ। ওকে, এটা প্রাইস কত দিবেন শফিক ভাই?
এটা হচ্ছে আপনার দশ লাখ টাকা আস্কিং প্রাইস, দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা। আচ্ছা, ওকে, দশ লক্ষ টাকা। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন জানাবেন। আচ্ছা, এরপর আমাদের থাকছে রিজুয়েস নোহা।
রেজুয়েস
এটা কিন্তু অনেক হেভি একটা গাড়ি, দুই হাজার দুই এর মডেল, পজিশন হেডলাইট।
দুই হাজার দুইয়ের মডেল, দোয়েল এসি, দোয়েল এসি।
আচ্ছা, ডুয়েল এসি, একটু এই যে দেখেন,
ওই দেখেন ফুল ফুল সেট, ফুল সিলিং, পুরা
দেখছেন মাশাআল্লাহ, ফুল সিলিং মাশাআল্লাহ।
ফুল সিলিং করা কিন্তু। হ্যাঁ,
এবং সিএনজি করা আছে ভাইয়া,
সিএনজি করা,
সিএনজি করা আছে। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ, এসি সবকিছু ভালো পাইবেন।
ব্ল্যাক কালার।
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার সবকিছু ভালো আছে। পেপারস আপডেট শফিক ভাই, পেপারস আপ টু ডেট আছে।
হ্যাঁ ভাই, আপলোড আপলোডেড
দুই হাজার দুই এর মডেল, ছয় রেজিস্ট্রেশন, দুই হাজার দুই এর মডেল, ছয় registration, papers update, A C engine gear সবকিছু ভালো আছে।
কমপ্লিট।
এটা প্রাইস কেমন দিবেন?
এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস নয় লাখ টাকা, আসুক, আসার পর অপশন থাকবে।
নয় লক্ষ টাকা, তাই না?
জি।
আচ্ছা, এরপর আমাদের থাকবে হান্ড্রেড হান্ড্রেড এটা হচ্ছে নাইনটি সিক্স এর মডেল না ভাই?
হান্ড্রেড নাইনটি সিক্সের মডেল,
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
নাইনটি সেভেনে,
নাইনটি সেভেন এর রেজিস্ট্রেশন।
কাগজ কমপ্লিট, পঁচিশ পঁচিশ ছাব্বিশ আপডেট।
পেপারস আপডেট আছে? আচ্ছা, পেপারস আপলোডেড আছে পঁচিশ প্লাস ছাব্বিশ। এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে।
চারটে চাকা হ্যালোজেন লাগানো আছে,
ইদ্রিস ভাই thank you very much, Netrokona থেকে আমাদের সাথে আছেন।
একটু এসির কাজ কাজ আছে, আর এমনি গাড়ি ক্লিয়ার আছে।
আচ্ছা, এটা পেপারস পাবেন পঁচিশ প্লাস ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ এবং সিসি হচ্ছে তেরোশো।
হ্যাঁ, গাড়ি কমপ্লিট, গাড়ি কমপ্লিট, এসির হালকা কাজ আছে বাস।
আচ্ছা, ডেট ফেল গাড়ি আছে কিনা একবার জানতে চাচ্ছি। ডেট ফেল, ডেট ফেল আছে, আমরা দেখাই দিব ভাই।
আছে, এই যে এই যে পাঁচশো দুই দুইটা আছে সস্তা, এখনই এখনই দেখবে, এখনই এখনই দুইটা, দুইটা দুইটা একদম দুই লাখ আশি হাজার টাকা, একদম দশ পয়সা কমবে না।
তাহলে এটা, হ্যাঁ, এই গাড়িটা পরে আমরা দিব। এটা প্রাইস কত দিবেন শফিক ভাই? একদম দুই লাখ আশি।
হ্যাঁ,
ওকে, দুই লক্ষ আশি হাজার টাকা। এরপর আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা দেখেন, ডেট ফেল গাড়ি যে ভাই চাইছিলেন, date fail, এটা ফেল অবস্থায় বিক্রি হবে।
dead fail, dead fail, corona selection.
Selection corona, corona selection যেটি বলেন, এটা দেখেন, এটা পেপার ফেল আছে। কত বছর ফেল আছে ভাই? পাঁচ সাত বছর।
হ্যাঁ হ্যাঁ এরকমই, এ ড্রাইভিং শেখানোর জন্য
এই এটা গিয়ারটা কিন্তু auto gear,
auto gear,
auto gear, ঠিক আছে, এসি কমপ্লিট।
এটা আবার এসি কমপ্লিট।
আচ্ছা, এটা নাকি এসি কমপ্লিট আছে। এই এই দেখছেন, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট আছে, ইঞ্জিন গিয়ার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা, পেপারস আপডেট আছে মাশাআল্লাহ। এক লক্ষ ষাট হাজার টাকা, পেপারস ফেল অবস্থায়,
এই দুইটা গাড়ি রাখছি ড্রাইভিং যারা নিয়ে এরা নিয়ে যাবে, যারা ড্রাইভিং শেখায়।
ড্রাইভিং শেখানোর জন্য যারা গাড়ি খুঁজছিলেন। হ্যাঁ, এটা কি অটো গিয়ার ভাই?
এটা নাইনটি ওয়াগান, নাইনটি অর্গান, এটাও ডেট ফেল,
আচ্ছা, ডেট ফেল আছে, পেপারস ফেল আছে।
ডেট ফেল, বিশ সাল বাইশ সাল পর্যন্ত আছে, ফেল আছে।
হ্যাঁ,
এটা নিলে দেড় লাখ টাকা, এটা ম্যানুয়াল,
এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার, এটা ম্যানুয়াল গিয়ার। যারা ম্যানুয়াল গিয়ার চাচ্ছেন ডেট ফেল আছে, যারা যেবার অটো খুঁজতেছেন অটো গিয়ার সেটাও কিন্তু আছে। তাহলে এটা দাম কত দিলাম?
দেড় লাখ টাকা,
এক লাখ পঞ্চাশ, আর হচ্ছে এক লাখ ষাট।
এক লাখ ষাট।
আচ্ছা, এক লাখ পঞ্চাশ।
এটা ড্রাইভিং শেখানোর জন্য এগুলা।
আচ্ছা, হাইয়েস্ট চাচ্ছে এক ভাই, হাইয়েস্ট আছে ভাই, হাইয়েস্ট এবং নোহা।
আর না, এই দুই সস্তা, এই দুইটাই আছে। এই যে দেখেন, এই দেখেন, এই যে এদিকে আছে, এদিকে এদিকে দেখেন,
এদিকে দেখেন, এদিকে নোয়াগুলো আছে, আমরা হাইয়েস্ট দেখাবো, একটু সামনের দিকে আসতে হইব বড় ভাই।
এই লাইনটা দেখেন, এই লাইন থেকে শুরু করি।
হ্যাঁ অবশ্যই দেন, এটা দেন, নোয়াটা বললে দেন, এটা কত মডেল?
তিনের মডেল, ছয়ের স্টেশন,
হ্যাঁ, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এটা চব্বিশ চব্বিশ কমপ্লিট না শফিক ভাই?
ছয়ের স্টেশন, চব্বিশ চব্বিশ কমপ্লিট।
চব্বিশ চব্বিশ কমপ্লিট আছে এবং হ্যাঁ পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
কি কাগজ পঁচিশ ছাব্বিশ পাবে। জি জি জি,
এবং এসি কিন্তু টাচ, এসিটা টাচ, এবং দেখেন ভিতরটা ফ্রেশ কতটুকু। যারা হাইস নোয়া চাচ্ছেন, বিশেষ করে hundred ten, hundred eleven, Probox, এই ধরনের গাড়িগুলো আজকে আমরা অনেকগুলো দিতে পারবো।
যারাই আমাদের সাথে আছেন লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। এবং সিএনজি তো কনভার্সন করা আছে, তাই না ভাই?
জি,
সিএনজি তো কনভার্সন করা আছে। গাড়িটা হচ্ছে পাল কালার এবং glass, light, A C, engine, gear box এগুলো সবকিছু কি ভালো পাইবো না ভাই?
কমপ্লিট, একদম কমপ্লিট।
সবকিছু কমপ্লিট আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। আসলে গাড়ি দেখলে গাড়ি পছন্দ হবে, এতটুকু বলা যায়। দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, র্যাভ ফোর আমরা আজকে মনে হয় দিতে পারবো না,
র্যাভফোর নাই, এক্সটাইল আছে।
গত লাইভে ছিল, চলতেছে। হুম, তাহলে এটা প্রাইস কত দিব শফিক ভাই?
হ্যাঁ, এটা দিবেন আপনি সাড়ে এগারো লাখ টাকা, সাড়ে এগারো লাখ।
কত দিতেছি? সাড়ে এগারো, সাড়ে এগারো লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের থাকবে হায়েস, পাঁচের মডেল।
হাইস, পাঁচের হাইস।
এই হাইসটা দেখতে পারেন, সিরিয়াল হচ্ছে তেরো সিরিয়াল। এই যে অফ করা নাকি, এই যে ভিতরটা, যে বেলা হাইস চাইছিলেন, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকবে।
খোলা রাখা।
এই যে দেখেন ভিতরটা কতটুকু ফ্রেশ আমরা দেখাই দিতেছি, মাশাআল্লাহ। ওকে, পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন কত?
নয়
নয় রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, নয় registration, black colour, half পেট হাফ সিলিং।
হুম হাফ
না বড় ভাই, হাফ পেট হাফ সিলিং। এটা হচ্ছে পেপারস কত কত ভাই বসে? চব্বিশ পঁচিশ,
পঁচিশ পঁচিশ
পঁচিশ পঁচিশ, পঁচিশ পঁচিশ পেপারস কমপ্লিট পাবেন। পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট।
Complete complete.
কত দিবেন দাম?
এটা সাড়ে তেরো লক্ষ টাকা।
সাড়ে তেরো, সাড়ে তেরো লক্ষ টাকা আপনি হাইস পাচ্ছেন। লাইভটা কিন্তু আরো অনেক বেশি শেয়ার দেওয়া দরকার যারা আমাদের সাথে আছেন। হ্যাঁ, নেক্সট আমাদের থাকবে আবার এক্স নোহা।
এক নোয়া, একদম টিন বডি গাড়ি, দুইয়ের।
এটা মডেল কত? দুই হাজার দুই এর মডেল।
জি,
আচ্ছা, দুই হাজার দুই এর মডেল, এবং এটা কিন্তু সিটগুলো অরিজিনাল কন্ডিশন আছে, কোনো কাভার করা হয় নাই।
টিন বডি গাড়ি, টিন কভার করবো আজকে, করবো ইনশাআল্লাহ।
করবেন না?
হ্যাঁ, টিন বডি গাড়ি
তিন বডি। এই এটা মডেল হচ্ছে
মাত্র আনছি।
ওকে। এবং ব্যাক সাইডটা যদি আমরা দেখাই, দেখেন এটা একান্ন সিরিয়াল, একান্ন সিরিয়াল। যারা এক্স নোয়া চাচ্ছিলেন, আলহামদুলিল্লাহ দেলার হোসেন ভাই সহ যারা business ninety নাইনের সাথে আছেন সবাইকে অরিজিনাল গ্লাস দেখেন, গ্লাসের মধ্যে চেসিস চেসিস নাম্বার দেওয়া আছে, ঠিক আছে?
দোনোটা কালার অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং সাইডের গ্লাসগুলো প্রত্যেকটা অরিজিনাল পাবেন এবং যে পিছনের গ্লাসটা অরিজিনাল, এটা চেসিস নাম্বারটা দেওয়া আছে গ্লাসের মধ্যে অলরেডি। এটা পেপারস আপডেট অবস্থায় আমরা প্রাইস কত দিব শফিক ভাই?
এটা এগারো লাখ টাকা Asking price, আস্কিং প্রাইস।
এগারো লক্ষ টাকা। আচ্ছা, এগারো লক্ষ টাকা, তারপরেও কথা বলার সুযোগ থাকবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা সামিয়া কারহাট আছে এই মুহূর্তে, Narayanganj signboard, Mahmudpur bus stand, Samia car hat. আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে এরপর আসবেন। আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের এক্স নোহা এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ চব্বিশ পঁচিশ পঁচিশ কমপ্লিট আছে। এটা হচ্ছে সুরমা ব্ল্যাক বলে, সুরমা ব্ল্যাক, এবং এটা সবকিছু কমপ্লিট আছে, এসি বলেন, ইঞ্জিন বলেন, সবকিছু কমপ্লিট আছে এবং সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস আপডেট, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়ির দামও আমরা অনেক কমাই দেওয়ার চেষ্টা করবো। অল গ্লাস, অল লাইট সবকিছু কমপ্লিট আছে, পনেরো সিরিয়াল, সিরিয়াল হচ্ছে পনেরো। এবং পিছনের গ্লাসটা এই যে দেখেন অরিজিনাল। এই
মাইন নেই কোনো। হ্যাঁ, আস্কিং দিছে একুশ লাখ টাকা, আসলে কমবে।
এটা প্রাইস একুশ লক্ষ টাকা।
জি,
আচ্ছা, আসলে দাম কমবে ইনশাল্লাহ।
দাম কমবে।
আচ্ছা, এরপর দেখা আমরা টয়োটা উইলস না,
ওয়েলস ওয়েলস
উইলস, এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল, ডক্টর ইউজের গাড়ি, তেলের গাড়ি এবং অটো গিয়ার। এই এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র। যারা পরে জয়েন করছেন লাইভটাতে, এখনো যারা শেয়ার করেন নাই শেয়ার করে দিবেন, অকটেন দিবেন। এবং এটা পেপার কমপ্লিট। সিসি কত শফিক ভাই?
তেরোশো তেরোশো।
তেরোশো সিসি, তেরোশো সিসি। কালারটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে। এবং এটা কিতে স্টার্ট, অল অপশন অটো, মাশাআল্লাহ। যে যেখান থেকে আছেন business ninety nine এর সাথে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। এটা প্রাইস কত?
এটা তেলের গাড়ি কিন্তু। হ্যাঁ, অপশন দেবো।
অকটেন দিবেন, তেরোশো সিসি। প্রাইস কত দিচ্ছেন শফিক ভাই?
এটা আট লাখ টাকা আস্কিং প্রাইস,
আট লক্ষ টাকা। আচ্ছা, প্রাইস কমবে ইনশাল্লাহ, আট লক্ষ টাকা চাওয়া দাম। ওকে, এরপর আমরা এক্স করোলা দিই। এক্স করোলা এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল।
তিনের মডেল,
এটা কালারটা হচ্ছে হোয়াইট কালার, তিনের মডেলের এক্স করোলা,
সাতের স্টেশন, এটা এলপিজি করা আছে। হ্যাঁ,
এলপিজি করা, এক্স করোলা এলপিজি করা। এক্স করোলা তো এলপিজি করা সহজে পাই না আমরা। এই দেখেন এমডি জারিফ, ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন এসি, পেপারস, ভিতরে সিট কাভার, সিলিং, মানে যেদিকে তাকাবেন গাড়ি আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এটা টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে।
কমপ্লিট, সব কমপ্লিট।
এটা প্রাইস কত দিবেন?
এটা দিব আপনার লোক এগারো লাখ টাকা, এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা। আসলে ইনশাল্লাহ দাম কমবে। এরপর আমরা এই পাশে গাড়িটা দিই ভাইয়া, হান্ড্রেড ইলেভেন।
হান্ড্রেড ইলেভেন।
এটা দেখেন, এটা কিন্তু all option auto, all option auto, T V, sound system সবকিছু কমপ্লিট আছে। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, সিলিংটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
স্টার দেন,
তেরোশো একত্রিশ সিসি, হান্ড্রেড ইলেভেন, সিরিয়াল হচ্ছে পনেরো সিরিয়াল।
এই স্টার দেন।
এবং পেপার পাবেন পঁচিশ, চব্বিশ পঁচিশ কমপ্লিট পাবেন, চব্বিশ পঁচিশ।
সুইচটা ভাঙ্গা, সুইচটা লাগাইছি, সুইচ, একটা সুইচ ভাঙ্গা।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে কন্ডিশনটা, পনেরো সিরিয়াল, ট্রিপল ওয়ান। এটা পেপারস কত কত পাইবো ভাইয়া?
ট্রিপল ওয়ান। হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
পেপারস কি পঁচিশ পঁচিশ পাইবো না পঁচিশ ছাব্বিশ? পঁচিশ ছাব্বিশ।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ টাকা,
পাঁচ লক্ষ টাকা। পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দাম থাকবে পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, এরপর আমরা কি দিব ভাই?
হ্যাঁ, এক্সট্রাইল, এক্সট্রাইলটা নিশান এক্সট্রাইল
এরপর আমাদের কি থাকছে? নিসান এক্সট্রেল, ওকে, এটা মডেল কত?
এটা বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারো রেজিস্ট্রেশন।
এটা কি অকটেন দিবেন ভাই?
হ্যাঁ, অক্টেন অকটেন অকটেন
অকটেন দিবেন? আচ্ছা, বারোর মডেল, আঠারোতে registration, Nissan X-Trail, T V, back camera সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। বডিটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ এবং ইঞ্জিন রুমটা যেহেতু খোলা আছে একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা, গাড়িটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস কত কত পাইবো শফিক ভাই?
ছাব্বিশ পঁচিশ।
ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ পঁচিশ।
হ্যাঁ, আস্কিং বাইশ লাখ টাকা, বাইশ লক্ষ টাকা।
প্রাইস কেমন থাকবে? বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা। আচ্ছা, এরপর থাকছে আমাদের আবার কর্সা
ফোরসা নাইনটি এইট মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, নিউ শেপের,
নাইনটি এইট মানে দুই হাজার দুই এর, এটা পেপারস কমপ্লিট পাইবো তাই তো?
Complete complete.
Papers complete পাবেন, এসি কমপ্লিট আছে, পেপার কমপ্লিট,
এটা পঁচিশ ছাব্বিশ পাবে, এটা এক বছর দুই বছর পুরা পাবে।
এক বছর দুই বছর ফুল কপ আপডেট না, সিএনজি করা আছে, স্কাই ব্লু বা সিলভার যেভাবে বলেন, এটা মোটামুটি সিলভার নাকি ভাই?
জি জি জি, সিএনজি করা, সিলভার সিলভার।
সিলভার কালার, তেরোশো সিসি। ভাই দাম কত?
এটা পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, এরপর hundred ten,
Hundred ten body kit করা, হ্যাঁ,
hundred ten body kit করা এবং অল পাওয়ার পনেরোশো,
এলপিজি করা,
অল পাওয়ার পনেরোশো, হান্ড্রেড টেন এবং এলপিজি তো কনভার্সন করা, অল অপশন অটো, সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি, সিএনজি তো কনভার্সন করা আছে।
এলপি এলপিজি করা আছে। হ্যাঁ, পনেরো
সিট কভার গুলো নতুন, একেবারে নতুন লাগানো। ব্যাক সাইডের কন্ডিশন হচ্ছে এমন হবে, পনেরো সিরিয়াল, বডি কিট করা আছে। যারা বডি কিট করা হান্ড্রেড টেন খুঁজছিলেন তারা এটা দিতে পারেন। এটা প্রাইস দিব কত টাকা ভাইয়া?
পাঁচ লাখ আশি।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এরপর দেখবো আমাদের রিফ্লেট, স্টারলেট রিফ্লেট, এই যে দেখেন নাইনটি সিক্স এর মডেল, নাইনটি সিক্স এর মডেল এবং এটা কিন্তু অটো গিয়ার।
রিফ্লেক্ট রিফ্লেক্ট
এই যে ভিতরে ইন্টেরিয়র দেখেন কতটুকু ফ্রেশ যে আলহামদুলিল্লাহ। সিসি হচ্ছে তেরোশো, তেরোশো সিসি, সিএনজি তো কনভার্সন করা আছে।
তেরোশো,
বডি কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। সিরিয়াল তেরো, পেপারস আপডেট, আপডেট অবস্থায় প্রাইস কত দেবো শফিক ভাই?
চার লাখ সত্তর, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লক্ষ সত্তর। হ্যাঁ,
এটা হান্ড্রেড টেন,
আচ্ছা, মডেল কত ভাই?
নাইনটি সেভেন
নাইনটি সেভেনের মডেল এবং দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন। যারা বাজেট কমে গাড়ি চাচ্ছেন, আজকে আমরা অনেকগুলো বাজেট কমে গাড়ি দেখাচ্ছি, আরো আছে ইনশাল্লাহ দেখাবো।
রেজিস্ট্রেশন।
আর যারা হাইস নোয়া চাচ্ছেন, সেভেন সিটের অ্যাভেঞ্জার খুঁজছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসে যোগাযোগ করবেন। এক্স করোলা আছে, এক্স করোলা আছে, আপনি ফোন দিতে পারেন ভাই।
দেখাইছি, প্রথম দেখাইছি। জি,
আমরা তিনের মডেলের না, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশনে এক্স করোলা দেখাইছি, প্রয়োজনে আপনি আমাদেরকে ফোন দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাইয়া প্রাইস কত দিবেন এটা?
এটা পাঁচ লাখ ষাট।
পাঁচ লক্ষ ষাট, পেপারস পঁচিশ ছাব্বিশ পাবে, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন।
জি,
Hundred ten all option auto.
আচ্ছা, এরপর আমাদের এই গাড়িটা দেখাই দিই ভাই, টিপটপ একটা ছোটখাটো গাড়ি। যারা টিপটপ গাড়ি খুঁজছিলেন এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে সুজুকি সুইফট, সুজুকি সুইফট এবং পেপারস কমপ্লিট পাবেন, বা সিএনজি করা আছে, তেরোশো C C, manual, manual gear.
সিএনজি করা, all gear manual, door auto,
Rasel ভাই thank you very much.
Android লাগানো আছে।
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ঠিক আছে, ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে, সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে সিএনজি তো কনভার্সন করা সুজুকি সুইফট। সিসি কত শফিক ভাই?
বারোশো।
বারোশো না?
বারোশো।
বারোশো। প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা আস্কিং চার লাখ আশি হাজার টাকা।
প্রাইস কেমন? পেপার আপডেট অবস্থায় চার লাখ আশি।
আপডেট আপডেট আশি।
আচ্ছা, নোয়া আছে ভাই, নোয়া আছে, হাইস আছে, এই পাশে নোয়া।
নোয়া প্রথমে দেখাই চারটা,
আমরা কেয়ার ফোর্টি টু বলেন, রিজুয়েস বলেন এবং স্ট্যান্ডার্ড উপরে কেয়ার ফোর্টি টু নোয়া বলেন, এক্স নোয়া বলেন, আলহামদুলিল্লাহ ছিল, আমরা দেখাইছি, প্রয়োজন আপনি ফোন দিতে পারেন ভাইয়া।
এই হান্ড্রেডটা হান্ড্রেডটা পনেরোশো
আচ্ছা, এরপর আমরা আরেকটা পনেরোশো না, এটা আপডেট ভাই, আপডেট আছে এবং all option auto, A C complete, papers complete, বডিটা আলহামদুলিল্লাহ নতুন রং করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
পনেরোশো আপডেট আপডেট
এগারো সিরিয়াল, অরিজিনাল লাইট, পিছনের লাইটটা এখনো পর্যন্ত অরিজিনাল। এটা পেপারস আপডেট অবস্থা। আমরা দাম কত দিব শফিক ভাই?
ভাই এটা দিবেন আপনার চার লাখ টাকা,
চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা পেপারস কমপ্লিট।
সাড়ে দশ।
ওকে, চার লক্ষ টাকায় পাচ্ছেন পেপারস কমপ্লিট গাড়ি। এরপর আমরা একটু এদিকে যাই, এই গাড়িটা বাকি আছে না ভাই?
বিস্তা, এই দুইটা বাকি আছে।
আচ্ছা, বিস্তা,
বিস্তা উনিশ সিরিয়াল বিস্তা উনিশ সিরিয়াল।
এটা দেখেন সিরিয়াল হচ্ছে উনিশ, বাম্পার করা আছে এবং এটা পেপারস কি ফেল পাইবো ভাই?
এবার আপাতত তেইশ তেইশ ক্লিয়ার করা আছে।
টেস্ট টেস্ট ক্লিয়ার করা আছে, আপডেট চাইলে আপডেট নিতে পারবো।
হ্যাঁ, করে দিতে করে দেওয়া যাবে।
আচ্ছা, বিস্তা এটা কি ষোলোশো সিসি না বা আঠারোশো?
আঠারোশো।
আঠারোশো সিসি, উনিশ সিরিয়াল, বাম্পার করা আছে, চমৎকার স্পয়লার ব্যবহার, গোল্ডেন বেস কালার এবং পেপার
কাগজ কাগজ করে দিলে ছয় লাখ, যেমনি আপনার সাড়ে চার লাখ।
যেভাবে আছে এইভাবে সাড়ে চার লক্ষ টাকা এবং সাড়ে ছয় লক্ষ টাকা এইভাবে নিতে পারবেন, দুইভাবে নেওয়ার সুযোগ আছে, পেপার কমপ্লিট করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা প্রবক্সটা দিব, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন মেবি, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, পেপারস কত কত পাইবে শফিক ভাই?
প্রবক্সটা চারের প্রোবক্স ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, সিলভার কালার, সিসি পনেরোশো, পনেরোশো সিসির প্রোবক্স, দুই হাজার তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে।
পনেরোশো,
যারা ভাড়ায় চালাতে চান এবং উবার পাঠাতে দিতে চান, রেন্টাকারে চালাতে চান এবং এয়ারপোর্টে ট্রিপ মারতে চান, যারা বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন যে ভাই ইনকাম করার জন্য কি ধরনের গাড়ি আমরা আমাদের জন্য ভালো, তারা বাজেট কমের মধ্যে এই গাড়িটা আমি সাজেস্ট করি, এটা আপনি দেখতে পারেন। নোয়া আছে ভাইয়া, আপনি ফোন দিতে পারেন, বাট ক্যাশে নিতে হবে, কিস্তির কোনো ফেসিলিটি নাই। ওকে, এবং সিএনজি তে কনভার্সন করা আছে, সিলভার কালার। এটা প্রাইস কত দিবেন শফিক ভাই?
সাড়ে ছ লাখ টাকা, সাড়ে ছয়।
সাড়ে ছয় লক্ষ টাকা, ছয় লাখ পঞ্চাশ।
জি,
ওকে, আমরা ব্ল্যাক কালার এটা দেবো ভাইয়া,
এটা দেন স্টারলেট সলিল।
ম্যাট ব্ল্যাক,
এটা এটা কিন্তু আপনার ইয়া মডিফাই করা। হ্যাঁ,
মডি ভাই স্পোর্টস এর একটা ভাব আছে।
স্পোর্টস গিয়ার দেখান, গিয়ার দেখান, এই যে সিট দেখান, পিছনের বাম্পার দেখান, সবই দেখান।
এই যে এই যে দেখেন স্পোর্টস এসি দেখছেন। যারা স্পোর্টস লোকের একটা গাড়ি খুঁজছিলেন বাট পাচ্ছেন না বাজেট কমের মধ্যে, তারা এই গাড়িটা দেখতে পারেন। স্টারলেট তেরোশো সিসির গাড়ি, পেপারস আপডেট আছে ভাই, papers update আছে এবং হলারও লাগানো আছে স্পোর্টসের, ঠিক আছে।
আপডেট update ফুল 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 স্পোর্টস পুরো ইয়ে আছে এটার মধ্যে।
এই যে দেখেন এই পাশে রাইট সাইডটা আমরা দেখাই দিলাম, উপরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে, যেভাবে আছে এইভাবে আমরা প্রাইসটা বলে দিই শফিক ভাই।
এটা চার লাখ টাকা, চার লাখ চার লাখ বিশ দাম দিছি, কিন্তু চার লাখ মতো রাখা যাবে
চার লাখ, চার লক্ষ টাকা, চার লাখ পর্যন্ত রাখা যাবে। ওকে, মোটামুটি তো শেষ পর্যায়ে আমরা শেষ পর্যায়ে।
ইনশাআল্লাহ শেষ পর্যায়ে।
যাই হোক, যারাই আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, আসার আগে অবশ্যই ফোন দিবেন।
ভালো করে স্টাইলটা দেখা যায়।
আমরা নিশান এক্সট্রেল, এক্স করোলা এবং কি বলে হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন এই ধরনের গাড়িগুলো ছিল। তো যারা নিশান এক্সট্রেল চাচ্ছিলেন আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা এসে দেখতে পারেন। এটা আবুল মালিক ভাই প্রোবক্স আছে একটা, আপনার ফোন দিতে পারেন, চারের মডেল প্রোবক্স আছে। এটা হচ্ছে নিশান এক্সট্রেল দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার টোটালি আপডেট আছে, ইঞ্জিন গিয়ার সবকিছু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজটাতে লাইক, ফলো, শেয়ার বেশি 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 করবেন। আল্লাহ।